আসসালামু আলাইকুম। ORGANIC CHEMISTRY বা জৈব যৌগ HSC স্টুডেন্টদের একটা আতঙ্কের নাম, এবং কিছু নাম্বারস তোমাদের সামনে উল্লেখ করি। অন অ্যান অ্যাভারেজ একটা স্টুডেন্ট তার HSC লাইফে 2 বছর অর্থাৎ 24 মাসের মধ্যে প্রায় 2 মাস শুধুমাত্র ORGANIC CHEMISTRY পড়ে। অ্যাভারেজে বিভিন্ন রাইটার মিলায় জৈব যৌগের জন্য একজন স্টুডেন্ট মিনিমাম করে হলেও 400+ পেজ পড়াশোনা করে। এবং একজন স্টুডেন্ট যদি আমরা ট্রেডিশনের কথা বলি, অ্যাটলিস্ট 2টা রাইটারের বই পড়ে জৈব যৌগের জন্য, পুরাতন হাজারি স্যার এবং নতুন যে কোনো একজন রাইটার। এবং অন অ্যান অ্যাভারেজ একটা স্টুডেন্ট জৈব যৌগের জন্য 2 থেকে 3 জন টিচারের কাছে এই জৈব যৌগ পড়ে। এটা একটা খুব কমন নাম্বারস। তুমি নিজেও যদি HSC student হও, অলরেডি এটা পড়ে আসছো অথবা সামনে তুমি পড়বা, এই সেম সিনারিওগুলো মাথায় রাখে। জৈব যৌগ ইম্পর্টেন্ট, এইটা আমরা কোনোভাবে উড়াই দিতে পারি না যে জৈব যৌগের ইম্পর্টেন্স কোনো অংশেই কম না, ইম্পর্টেন্ট। বাট আমি যদি তোমাকে আজকে বলি যে আজকে আমি জাস্ট তোমাকে মাত্র 8টা টপিক লিখে দিব, যেই 8টা টপিক পড়লে জীবনে কলেজের পরীক্ষায় বা HSC তে একটি সিকিউ তুমি আটকাবা না। এবং এই 8টা টপিক থেকেই অ্যাডমিশনের অ্যাটলিস্ট 50-60% কোশ্চেন কভার হয়ে যাবে। বাকি 50-60% জন্য পড়াশোনা আছে অ্যাডমিশনে। বাট একাডেমিক লেভেলে এই 8টা টপিক যদি তুমি আত্মস্থ করতে পারো, তোমার কোনোদিন জৈব যৌগ সৃজনশীল মিস যাবে না। বিশ্বাস হবে? ইনশাল্লাহ হবে। চলো আমরা আগে 8টা টপিক জানি। প্রথমত শিখবা বেনজিন বলয়ের ওরিয়েন্টেশন, অর্থ প্যারামেটা নির্দেশকের যে সাকতি আট করা করি, এটা জানতেই হবে। তারপরে বেনজিনের ইলেকট্রোফিলিক বিক্রিয়াগুলা কিভাবে প্রতিস্থাপনটা হয় মেকানিজম সহ। তোমাকে এবার শিখতে হবে খুবই ভালো মতো ওজোনোলাইসিস, যে কোনটাকে ভাঙ্গে কি কি আসে। এক হলো সামনের দিকে শিখবা, ঠিক তেমন উৎপাদগুলা দেখে যাতে তুমি মূল যৌগটা বলতে পারো, ওজোনোলাইসিস। এরপরে তুমি শিখবা SN1, SN2 আর E1 E2 বিক্রিয়া। এর পরবর্তীতে তোমাকে গ্রিগনার্ড বিকারক থেকে যা যা বানানো যায় সব জানতে লাগবে। এরপরে তোমাকে অ্যালডিহাইড কিটোনের শনাক্তকরণ এবং পার্থক্যকরণ এই বিক্রিয়াগুলো জানতে হবে, এবং অ্যালডিহাইড কিটোনের যে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার মেকানিজমটা আছে এইটুকু হালকা জানতে হবে। গেল। তোমাকে 1 to 3 degree অ্যালকোহলের পার্থক্যকরণ অর্থাৎ লুকাস বিকারকের বিক্রিয়াটা জানতে হবে। সবশেষে তুমি ফিডেল ক্রাফট বিক্রিয়া সম্বন্ধে জানবা। শেষ শেষ। এই 8টা টপিকের বাইরে মেজরিটি সৃজনশীল আসে না। এই 8টা টপিক থেকেই জৈব যৌগ যদি 2টা সৃজনশীল আসে, একটা তো থাকবে 100%, দুইটাই থাকে যায় সাধারণত। কিন্তু জৈব যৌগতে টোটালি কিন্তু টপিক আছে কিন্তু অ্যাটলিস্ট 300 প্লাস। বাকি টপিক কি তুমি পড়বা না? অবশ্যই পড়বা, কিন্তু এই 8টা টপিকে তুমি হবা এক্সপার্ট। এখন আমি কেন এত কনফিডেন্টলি বলতে পারতেছি যে 100% এই 8টা থেকে আসবে? কারণ আমার কাছে ডাটা আছে, আর কিচ্ছু না, আমার কাছে সিম্পলি ডাটা আছে। যেমন তুমি যদি দেখো আমি কোন ডাটা থেকে কথা বলতেছি, যে আমি তো লাস্ট 5-10 বছরের বোর্ডের কোশ্চেন দেখছি যে এটা হলো টপিক, কোন কোন বোর্ডে কত কত সালে আসছে, এটা হলো টপিক, কোন কোন বোর্ডে কত কত সালে আসছে। সো আমার কাছে সেম এই জিনিসটা জৈব যৌগের জন্য করা আছে। কই গেল জৈব যৌগ?
এই যে এই জায়গায় হলো কেমিস্ট্রির টপিকগুলা, এই জায়গায় হলো আমাদের রসায়ন দ্বিতীয় পত্র, এই যে জৈব যৌগ টোটাল সুন্দর মতো আমাদের অ্যানালাইসিসটা এখানে দেওয়া আছে। সো দেখা গেছে যে এই 8টা টপিক থেকে মেজরিটি বোর্ড বারবার কোশ্চেন করতেছে, বাকি টপিকগুলো থেকে র্যান্ডমলি এক দুইটা করে কোশ্চেন আসতেছে। তার মানে কি 8টা টপিক ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা যদি জৈব যৌগকে এতটা সোজা করতে পারে, এই QNA HSC Suggestion যে কোনো সাবজেক্টকে, যে কোনো চ্যাপ্টারকে এরকম সোজা করে দিতে পারে, কারণ এটা বিগত বছরের বোর্ড অ্যানালাইসিসের ডাটা দেওয়া আছে এবং 3 স্তরে টপিক বিন্যাস, অর্থাৎ board pass topic, board plus topic এবং বোর্ড প্লেস টপিক। এবং এটার সাথে একটা এটা সলিউশন বই আছে, যে সলিউশন বইটা যদি তুমি করো, কোথায় গেল এই সলিউশন বই? এই তো সলিউশন বই। এই সলিউশন বইতে টেস্ট পেপার মেডিসির সবচেয়ে ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো দেওয়া আছে। সো তোমার টার্গেট জৈব যৌগ হোক, ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, যেই চ্যাপ্টার বা যেই সাবজেক্ট হোক না কেন, এই সাজেশনটা তোমার টোটাল ব্যাকআপ দেওয়ার জন্য মোর দেন ইনাফ। তুমি 25 ব্যাচ হও, তুমি 26 ব্যাচ হও, তুমি HSC লাইফে থাকাকালীন যে অবস্থায় এই ভিডিওটা দেখতেছো, এই বইটা তোমার টেবিলে রাখা ম্যান্ডেটরি। সো এইটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি তোমরা জৈব যৌগের জন্য এই টপিকগুলো খুব ভালো মতো পড়বা এবং QNA HSC সাজেশনটা অর্ডার করবা। আসসালামু আলাইকুম, টাটা।